2018 অক্টোবরের গাড়ি, সেপ্টেম্বরের ম্যানুফ্যাকচারিং, অক্টোবরের রেজিস্ট্রেশন, মাত্র 25,000 চলা, মাত্র 25,000 চলা উইথ সার্ভিস রেকর্ড।
পুরো 25,000 চলা, ওবি সার্ভিস রেকর্ড, 30-এ লাইফ টাইম ট্যাক্স, 18-র গাড়ি
10,30,000 টাকা আপনি দিয়ে দেবো, লাইফ টাইম ট্যাক্স দেওয়া, 18-র গাড়ি এবং W11 model, যেটা 4 বছর 3 মাস বয়স, একদম 11,000 চলা, মাত্র 11,000 চলা উইথ সার্ভিস রেকর্ড।
পারে হিসাবে ওটাই বলছে নিশ্চয়। হ্যাঁ,
প্রতি কটা জিনিসের একটা জাত আছে তো, গাড়ির জাত দেখলে বোঝা যাবে।
বলে দেন একদম একদম।
1,99,000 টাকা, 2 লাখের নিচে।
কি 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 কি
2019-এর ভার্না, আবার life time tax, ডিজেল টপ মডেল গাড়ি আছে, আবার ডিজেল ডিজেল টপ মডেল গাড়ি আছে উইথ ভেন্টিলেটেড সিট, সানরুফ তো অনেকে দেখায়।
কত টাকা নেবে আজকে? আবার ডিজেল, মানে যেগুলো অডিয়েন্সদের। আরে আচ্ছা,
WRV 2019-এর গাড়ি, 29 অব্দি ট্যাক্স, এটাও ফার্স্ট ওনার গাড়ি, এটাও আপনার ওই 50-52 হাজার কিলোমিটার চলা, 46 কি 47,000 কিলোমিটার চলা উইথ সার্ভিস রেকর্ড, চারটে চাকায় পুরো ব্র্যান্ড নিউ, 74,000 চলা, 74,000 কিলোমিটার চলা উইথ সার্ভিস রেকর্ড।
क्या बात है, তো বড় গাড়ি 74 চলা।
আপনি এখানে যতগুলো গাড়ি পাবেন প্রতি কটা গাড়ির সার্ভিস রেকর্ড আছে, আমি আপনাকে প্রতি কটা গাড়ির সার্ভিস রেকর্ড দিতে পারবো।
হ্যাঁ, প্রতি কটা গাড়িতে
ডিফারেন্সে দেবো, কত টাকা ডিফারেন্সে চাই,
2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ, কত টাকা ডিফারেন্স?
কত টাকা ডিফারেন্সে চাই,
আচ্ছা, প্রাইসটা বলে দেন।
আমি আপনাকে 11 লাখ টাকা ডিফারেন্সে দিয়ে দেবো,
11 লাখ টাকা ডিফারেন্স, মাথার আলাদা।
11 লাখ টাকা ডিফারেন্স দিয়ে দেবো। 26,000 চলা, এটা 17-র গাড়ি, 27 ট্যাক্স, এটা 84,000 চলা, ওটা 84,000 চলা, এটা 26,000 চলা।
আর ওটা চলো 84,000 চলা, 26,000 চলা।
8,90,000-তে 2018 গাড়ি, 28 ট্যাক্স, বারাসাত নাম্বার। 2021-এর গাড়ি, 2026 অব্দি ট্যাক্স, এটাও 18-র গাড়ি, 28 অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি।
আর একটি ব্র্যান্ড নিউ video, নিউ স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকে সর্বপ্রথম একবার স্টকটা দেখেন। আমি আশা করব যে আজকে স্টকে যে গাড়ি আছে, মানে আপনাদের শখ এবং স্বপ্নের গাড়িটি এই স্টকের ভিতরেই পাবেন। এবং সর্বকিছু, দাম কত, কত সালের গাড়ি, কত হাজার কিলোমিটার চলা, প্রাইস কত, মিনিমাম ডাউন পেমেন্ট দিলে কত টাকা নিতে পারেন, কত দিনের ভিতরে, কত বছরের লোন, সর্বকিছুর কিন্তু আজকে বিস্তারিত আলোচনা করব এই video র মাধ্যমে। তো দাদা কেমন আছেন?
ব্যাস চলে যাচ্ছে, ভালো আছি।
ভালো আছেন? একদম অনেকদিন পরেই এলাম।
তোমার তো video সব জায়গাতে পুরো মাতামাতি করে দিয়েছে ভিউয়ার্সদের,
এখন একদম সর্বকিছু কিন্তু অডিয়েন্স দেখছে তাই, এবং গাড়ি কিনছে,
অডিয়েন্স একদম, অডিয়েন্সই তো মেন, একদম তাই, অডিয়েন্সই তো মেন, অডিয়েন্স আমাদেরকে সাপোর্ট দেবে তবে আমরা কাজ করতে পারবো, এটাই হচ্ছে মেন ব্যাপার।
একদম কাজ করতে পারে। একবার শোরুমের নাম এবং অ্যাড্রেস একটু।
আমাদের এই শোরুমের নাম হচ্ছে Ankush motors.
Ankush motors, হ্যাঁ একটু বোর্ড নিশ্চয়ই,
একটুখানি বোর্ডটা দেখিও সামনে, একটু পিছিয়ে গিয়ে বোর্ডটা দেখাও তাহলে বুঝতে পারবে। এটা NH 34, আমাদের বারাসাতের যে কৃষ্ণনগর রোড যেটাকে বলা হয়, হ্যাঁ কৃষ্ণনগর রোডের উপর এটা আছে।
কৃষ্ণনগর রোড, একদম একদম
তো এটা জায়গাটার নাম হচ্ছে ময়নাহাট, ময়নাহাটে এটা বারাসাতের মধ্যেই পড়ে, বারাসাত এলাকার মধ্যেই পড়ে।
ময়নাহাট,
তো আপনারা যদি বাসে আসতে চান তাহলে আপনাকে কলোনি মোড় থেকে আসতে হবে, কলোনি মোড় হেলাবটতলা হয়ে আসতে হবে।
একদম
আর যদি ট্রেনে আসতে চান তাহলে বারাসাতে নেমে 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আপনারা সামনে টোটো পেয়ে যাবেন, বলুন ময়নাহাটে নামবো, ময়নাহাটে যেখানে নামবেন সেখান থেকে 50 মিটারের মধ্যেই আমাদের শোরুমটা।
একদম
আর যদি আপনি বাই কার আসেন তাহলে পরে আমাকে ফোন করবেন, বাই কার বা বাইক যদি আসেন তাহলে ফোন করবেন, আমি আপনাকে লোকেশন দিয়ে দেবো, সেই লোকেশন অনুযায়ী আপনি চলে আসতে পারবেন। খুব ইজি, একদম রাস্তার ওপরই,
আজকে তো প্রচুর গাড়ি আছে, তো বারাসাত অঙ্কুশ মোটরসে এত শোরুম ছেড়ে এখন তো মানে প্রায় বাড়িতেই শোরুম, তো সর্ব শোরুম ছেড়ে অঙ্কুশ মোটরসে কেন আসবে?
একদম তাই। অঙ্কুশ মোটরসে আসবে তার বিশেষ কিছু কারণ আছে।
কিসের ফার্স্ট আসে আমাদের যেটা সব থেকে ডিমান্ড বেশি, আর্টিকা।
আর্টিগা এটা 2018-র আর্টিগা আছে, 2018-র অক্টোবরের গাড়ি, সেপ্টেম্বরের ম্যানুফ্যাকচারিং, অক্টোবরের রেজিস্ট্রেশন, 18-র গাড়ি, 28 অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার ইউজ করেছে কিন্তু সেকেন্ড ওনার হয়েছে, যেহেতু এখন তো ট্রেন্ড চলে এসেছে কোম্পানির নামে গাড়ি কেনে দিয়ে তারপরে সে নিজের নামে ট্রান্সফার করে নেয়, লোনটা শোধ করে নিজের নামে ট্রান্সফার করে নেয়, যেহেতু একটা ট্যাক্স বেনিফিট পাওয়ার জায়গা।
আচ্ছা, এটা কত সালে? হ্যাঁ একদম
তো ফার্স্ট ওনারই ইউজ করেছে, এটা বাড়ির গাড়ি, 58,000 কিলোমিটার চলা।
একদম।
আমার কাছে সার্ভিস রেকর্ড আছে 51,000 কিলোমিটার পর্যন্ত, 51,000-এর লাস্ট সার্ভিস হয়েছে, তারপরে আর সার্ভিস ওনার হয়নি।
আচ্ছা,
আমি যাকে দেবো তাকে আরেকবার সার্ভিসটা করে তাকে দেবো, মোবিল ফিল্টার সমস্ত কিছু চেঞ্জ করে দেবো, এটা হচ্ছে আমার কাজ থাকবে।
নিশ্চয়।
তো তাহলে এটার মানে সার্ভিসটা হয়ে যাবে, ঠিক আছে।
প্রাইস কত? সার্ভিস হয়ে গেল
তো এটার আমার প্রাইস রাখা আছে 6,10,000 টাকা, 6,10,000 টাকা আমার আস্কিং প্রাইস আছে।
6 লাখ 10।
এবার দেখবো আপনারা আসবেন, বসবেন, পছন্দ হলে পরে তখন সেটা নিয়ে কথা বলবো যে কতখানি কি ম্যাক্সিমাম করা যায় না করা যায় সেটা দেখে নেবো।
আজকে কত হবে? আচ্ছা, তবে অপশন আমরা দিয়ে রাখছি।
একদম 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 6.5 লাখ টাকা লোন হবে।
আচ্ছা, এটাই লোন করতে গেলে কত টাকা মতো? আরে আর কিছু বলার নেই, এবার আসি থার্ডে।
আপনি 6.5 লাখ টাকা লোন নেবেন, যা আপনার সঙ্গে দামের ডিফারেন্স হবে সেটা আপনি নিয়ে চলে যাবেন, কোনো অসুবিধা।
আচ্ছা, একদম। নেক্সট আমাদের থার্ড, এটা কি 4x4?
নেক্সট চলে আসছি থার, মাহিন্দ্রা থার, এটা 4x4, একদম 4x4 hard top আছে।
4x4 hard top, নিশ্চয়ই।
আর দেখতেই পাচ্ছেন ডাক্তারের স্টিকার লাগানো, ডক্টর ড্রিভেন কার আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ডক্টর বাবু
এটা 46 কি 47,000 ঘন্টা চলা উইথ সার্ভিস রেকর্ড, চারটে চাকাই পুরো ব্র্যান্ড নিউ।
নিশ্চয়।
আর এটা 2020-র গাড়ি আছে, 2020 ডিসেম্বরের গাড়ি আছে, 2025-এর ডিসেম্বর অব্দি ট্যাক্স পাবেন এটাতে। তো ফার্স্ট ওনার গাড়ি, আমার আস্কিং প্রাইস আছে 11,75,000 টাকা, 11,75,000 টাকা আমার আস্কিং প্রাইস আছে।
11 লাখ 75।
এবার কম বেশি যা হবে সেটা টেবিল তো অন the table বসে দেখা যাবে।
আচ্ছা, এটাই লোন করতে গেলে 10 লাখ টাকা,
এটা তো লোন হয়ে যাবে একদম একদম 10 লাখ অ্যাভাব লোন হবে। এর ভ্যালুয়েশনই আছে 13.5 লাখ টাকা, 13.5 লাখ টাকা ভ্যালুয়েশন আছে।
13.5 লাখ টাকা,
এবার চিন্তা করে দেখুন, আপনার যদি প্রোফাইল ম্যাচ করে তো 100% লোন দিতে পারে, যদি 90% দেয় তাহলে পরে আপনার জিরো ডাউন পেমেন্টে চলে আসবে।
একদম একদম জিরো ডাউন পেমেন্ট।
একদম
আচ্ছা, তারপরে তো আমাদের মানে এসআইতে সব বড় গাড়ি, এসআইতে একটু ছোট গাড়ি আছে, তো বড় গাড়িগুলো আমরা আগে দেখে নিই, তার কারণ অডিয়েন্সদের বড় গাড়ি বহুত দিন দেখানো হয়নি, তো একটু বড় গাড়িগুলো আগে দেখ।
একটা লাইনে ছোট গাড়ি আছে, একদম একদম একদম, হোক হোক, কোনো অসুবিধা নেই।
ইনোভা ক্রিস্টা,
ইনোভা ক্রিস্টা 2017 ডিসেম্বরের গাড়ি, 2027-এর ডিসেম্বর অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, মাত্র 74,000 চলা, 74,000 করে চলা উইথ সার্ভিস রেকর্ড।
क्या बात है, তো বড় গাড়ি 74 চলা।
আপনি এখানে যতগুলো গাড়ি পাবেন প্রতি কটা গাড়ির সার্ভিস রেকর্ড আছে, আমি আপনাকে প্রতি কটা গাড়ির সার্ভিস রেকর্ড দিতে পারবো।
হ্যাঁ, প্রতি কটা গাড়িতে
এটা হচ্ছে আমার দাবা যে আপনি কিন্তু গাড়ি যা দেখছেন এখানে ম্যাক্সিমাম গাড়ি সব পাবেন, ম্যাক্সিমামটাই অরিজিনাল পেন্ট, আমি কিন্তু ভাঙা চোরা গাড়ি নিয়ে এসে রিপেন্ট করে বেচি না।
মানে অঙ্কুশ মোটরসে। আরে না,
এটা হচ্ছে অঙ্কুশ মোটরসের কোয়ালিটি, এটা আমার মানে সারা জীবন আমি এটা বজায় রাখবো।
একদম একদম বজায় রাখবে,
তো আপনাকে যদি ভালো জিনিস নিতে হয় তাহলে পরে একবার এসে দেখতে পারেন।
দেখতে পারেন,
হ্যাঁ, বলতে পারেন হয়তো যে আমার কাছে দামটা বেশি, ভালো জিনিস কিনতে গেলে দাম বেশি দিয়ে কিনতে হয়, এটা সবাই জানে।
একদম সবাই জানে, একদম যেতে।
তো সস্তা তিন অবস্থা আমি যেতে চাই না। তো যাই হোক, এটা আমার 2017 ডিসেম্বরের গাড়ি, 27 ডিসেম্বর ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, আগে ডিটেলসটা বললাম।
হ্যাঁ,
তো আমার আস্কিং প্রাইস আছে এটাতে 14,90,000 টাকা। এবার টেবিলে বসলে পরে যা কম বেশি হবে করতে পারবো, সেটা নেওয়ার সময় over the phone কথা বলে লাভ নেই।
নেওয়ার সময় কিন্তু on the ফোনে বার্গেনিং করবেন না,
গাড়ি দেখুন, পছন্দ হলে পরে আসবেন, বসে কথা বলবো।
একদম।
14,90,000 টাকা আমার আস্কিং প্রাইস আছে, কম বেশি যেটুকুনি যা করতে পারবো সেটা বসে পারবো।
এটা চলা কতটা বললেন আর একবার?
74,000, 74,000 চলা উইথ সার্ভিস রেকর্ড।
74,000। আচ্ছা, তারপরে একটু ছোট গাড়ি দেখাই,
ঠিক আছে, ছোট গাড়ি দেখে নি। তো এটা আছে এসপ্রেসো, এটা 2021-এর গাড়ি আছে, 2021-এর গাড়ি, 2026 অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, 24,000 25,000 চলা উইথ সার্ভিস রেকর্ড, মাত্র 25,000 চলা, মাত্র 25,000 চলা উইথ সার্ভিস রেকর্ড।
এক্সপ্রেস, নিশ্চয় মাত্র 25,000-এ চলা, ওবি Service record.
একদম গাড়ির নাম্বার দিয়ে মেরে দেখে নেবেন, আমি দিয়ে দেবো, আমি পেপার দিয়ে দেবো।
আর অনেকে মুখে বলে, কিন্তু আমি তো দিয়ে দিচ্ছি, আমি পেপার দিয়ে দেবো, বলবো না।
সার্ভিস রেকর্ড, প্রতি কটা গাড়ি সার্ভিস রেকর্ড আমার কাছে প্রিন্ট আউট মারা আছে, আপনি আসবেন, আমি আপনাকে সার্ভিস রেকর্ড ধরিয়ে দেবো হাতে যে আমার এই সার্ভিস রেকর্ড আছে।
একদম একদম নিশ্চয়। তো এর আজকে কত নেবেন?
তো এটা আমার আস্কিং প্রাইস আছে 3,45,000 টাকা, 3,45,000 আমার আস্কিং প্রাইস আছে।
3,45,000।
যা কম বেশি করার সেটা on the table, on the table বসবো যখন তখন দেখে নেবো যে আপনার কতখানি আপনার জন্য সুইটেবল হচ্ছে, আমার জন্য কতখানি সুইটেবল হচ্ছে।
সেটার জন্য on the টেবিলে আসতে হবে। একদম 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 একদম। আচ্ছা, তারপরে আমরা এক্সইউভি দেখাই,
চলে আসছি আমরা 18-র XUV W11, 18-র গাড়ি উইথ সানরুফ, 18 গাড়ি W11 মানে হচ্ছে একদম টপ ভেরিয়েন্ট, যেটাতে আপনি ধরুন সানরুফ তো থাকছেই, তার সাথে সাথে আপনার ইলেকট্রনিক সিট পেয়ে যাচ্ছেন, তার সাথে সাথে ডায়মন্ড কাট অ্যালয় হুইলস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
18 W উইথ সানরুফ, একদম একদম।
এবং এই গাড়িটার খাসিয়াত হচ্ছে এটা আপনার ট্যাক্সটা হচ্ছে লাইফ টাইম, লাইফ টাইম ট্যাক্স, এত বড় গাড়িতে লাইফ টাইম ট্যাক্স।
হ্যাঁ হ্যাঁ, এত বড় গাড়িতে লাইট, এটা কিন্তু সব শোরুমে পাওয়া যায় না, আর সব সময় আসে না।
না, ঘটনাটা হচ্ছে যে লোকে ভয়ের চোটে ট্যাক্স দিতে পারে না, ট্যাক্স ফেল করে বসে থাকে, এ ভদ্রলোক কিন্তু লাইফ টাইম ট্যাক্স দিয়ে বসে আছে, একদম ক্যাশ টাকার গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, 18 গাড়ি।
একদম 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 সুপার। তো আচ্ছা, লাইফ টাইম ট্যাক্স, ওবি 18-র গাড়ি কত টাকা রেখেছেন আজকে বলেন? একটু আসতে বলেন, একটু আসতে বলেন, তার কারণ
আমি এই গাড়িটা আজকের দিনকে আপনাদের জন্য লাস্ট প্রাইস দিয়ে দেবো মাত্র মাত্র
হ্যাঁ আমার সঙ্গেই বলেন, তার কারণ গাড়ি একটা আর দেখবে অনেক অডিয়েন্স, এখন 4-5 জন এসে যদি পরে দাদা কাড়াকুড়ি হয়ে যাবে।
<laughs> আপনাদেরকে এই গাড়িটা দিয়ে দেবো লাস্ট 10,30,000 টাকায়, মাত্র 10,30,000 টাকা আপনি দিয়ে দেবো, লাইফ টাইম ট্যাক্স দেওয়া 18-র গাড়ি এবং W11 model, যেটা টপ ভেরিয়েন্ট, W9 না কিন্তু W11 বলছি, W10ও না কিন্তু W11 বলছি, উইথ সানরুফ, ঠিক আছে।
এখন বলেন 10 লাখ 30-এ লাইফ টাইম ট্যাক্স, 18-র গাড়ি, W11, একদম 11 উইথ সানরুফ, নিশ্চয়ই
এবং ফার্স্ট ওনার গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি 79,000 চলা উইথ সার্ভিস রেকর্ড, একদম loan available, full 100% finance available, 100% finance করে দেবো।
ফার্স্ট क्या बात है, লোনও অ্যাভেলেবেল আছে। আচ্ছা নিশ্চয়ই। তারপরে ইনোভা ক্রিস্টা, এটা কোন মডেল?
আবার চলে আসছে ইনোভা, ইনোভা ক্রিস্টা, এটা 2018-র গাড়ি, এটা জি মডেল আছে, যেটা ভি এর টপের নিচেরটা, আগেরটা ভি 2.4 ভি, তার নিচেরটা হচ্ছে 2.G।
জি আচ্ছা, আগেরটা ভি দেখিয়েছি আমরা, এটাই ভি। আচ্ছা,
এটা
মানে অপশন আছে, যার যেটা লাগবে সে সেটাই পেয়ে যাবে।
একদম, এটাও আপনি পাচ্ছেন 2018 গাড়ি, 28 অব্দি ট্যাক্স। এটা 7 সিটার গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে এবং 1,34,000 চলা।
ওকে,
যেটা যেরকম চলা থাকবে, আমার কাছে কিন্তু কম বেশি হয় না, মিটার কিন্তু জেনুইন থাকবে উইথ সার্ভিস রেকর্ড।
1,34,000 চলা, তার কারণ সার্ভিস রেকর্ড আমরা দিয়ে দিচ্ছি।
1,34,000 চলা, 2018-র গাড়ি, 28 অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি।
প্রাইস নিশ্চয়ই
এটা তো আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 13,90,000 টাকা।
13,90,000,
13,90,000 টাকা আপনি পেয়ে যাচ্ছেন G model 2.4 G Innova Crysta, first owner গাড়ি, 1,35,000 চলা উইথ সার্ভিস রেকর্ড।
জি মডেল, ফার্স্ট ওনার গাড়ি নিশ্চয়ই। আচ্ছা, তারপরে
চলে আসছি সাফারিতে।
টাটা, একদম,
টাটা সাফারি অনেকেরই তো অনেক রকম গাড়ি ইউজ করে, তো টাটা সাফারি আমি জানি না কজন আপনাদের মধ্যে চালিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়
লোকে ফরচুনার খোঁজে, তো ফরচুনার অবভিয়াসলি তার ব্র্যান্ড ভ্যালু অনুযায়ী ফরচুনার একটা অন্য ডিমান্ড, কিন্তু টাটা সাফারির এখনকার দিনে টাটার যা ধরুন কোয়ালিটি করেছে, বিল্ড কোয়ালিটি করেছে, সেটা কিন্তু অসাধারণ।
নিশ্চয় নিশ্চয়, একদম অসাধারণ,
টাটা সাফারি চালিয়ে দারুণ আরাম, এবং এটা গোল্ড এডিশন আছে, লিমিটেড এডিশন গাড়ি আছে, যেটা এক্সজেড প্লাস টপ মডেলে আসে, ডিজেল টপ মডেল এবং diesel top model.
নিশ্চয়ই। diesel top model, নিশ্চয়ই নিশ্চয়ই।
এটা 2022-এর অক্টোবরের গাড়ি, 2027-এর অক্টোবর ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি। চলা শুনবেন, মাত্র 16,000, মাত্র 16,000 চলা গাড়ি, 2022-এর গাড়ি মাত্র 16,000 চলেছে, একদম ডুয়েল টোন, এটা টপ মডেল, টপ মডেল গাড়ি আছে এটা
কত? 16,000 চলা, 2022-এর গাড়ি, ওবি ডিজেল ডুয়েল টোন। দাদা কত? আচ্ছা, এখানে লেখাই আছে 18/10/2022।
2022, 18/10/2022। হ্যাঁ, এটা
একদম। দাদা কত? দাদা কত?
গাড়ির ম্যানুফ্যাকচারিং যখন নতুনটা কিনেছিল তখন তার দাম ছিল 29,70,000 টাকা,
29 লক্ষ, মানে প্রায় 30 লক্ষ তো নিশ্চয়ই 22-এ
প্রায় 30 লাখ টাকার কাছাকাছি, 29,70,000 টাকা কেনা ছিল 2022-এ। 2025-এ আমরা দাঁড়িয়ে আছি, সবে জাস্ট মার্চ মাস হয়েছে, মানে গাড়ির বয়স অনলি 2 বছর 5 মাস, 2 বছর 5 মাস।
একদম। এখন তো দাম আরো বেশি, একদম। 2 বছর 5 মাস,
বলুন, আপনি বলুন, আমি কত টাকা ডিফারেন্স দেবো?
কত টাকা ডিসকাউন্ট? একদম একদম
আপনারা বলুন, ভিউয়ার্স বলুন, কত টাকা ডিফারেন্স দেবো, কত টাকা ডিফারেন্সে চাই,
2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ, কত টাকা ডিফারেন্স?
কত টাকা ডিফারেন্সে চাই?
আচ্ছা, প্রাইসটা বলে দেন।
আমি আপনাকে 11 লাখ টাকা ডিফারেন্সে দিয়ে দেবো,
11 লাখ টাকা ডিফারেন্স মাত্র 2 বছরে।
11 লাখ টাকা ডিফারেন্সে দিয়ে দেবো। 29,70,000 টাকার দাম ছিল, আমি আপনাকে 18,70,000 টাকা দেবো।
আচ্ছা
চলুন
চলুন। আচ্ছা, তারপরেও একটু অপশন দেই আমি আমার তরফ থেকে, তার কারণ আমার video টা দেখছেন তো, যখন আসবেন অন the টেবিলে আরো কিছু করব, সেটাই হলো।
চলুন, তাই হলো, থাক, তাই থাক, তাই করা থাক।
আচ্ছা একদম। তারপরে আমাদের
না, এটা ডেলিভারির জন্য রেডি হয়ে রয়েছে।
ও মানে দেখলে মনে হচ্ছে একদম নিউ, নতুনের মতো, তাই তো?
এটাও 2019-এর গাড়ি ছিল, একদম নতুনের মতো। 2019-এর গাড়ি ছিল, এটা অলরেডি বিক্রি হয়ে গেছে। এটাও W11 model ছিল, যেটা ওটা সামনেটা যেমন দেখলেন যে 18-র গাড়ি, এটা 19-এর গাড়ি ছিল, 19-এর গাড়ি 29 ট্যাক্স।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই। ওকে,
তো তারপর আমরা চলে আসছি আবার W11, W10, এটা W10, এতেও সানরুফ আছে, সমস্ত কিছু আছে, শুধু অ্যালয় হুইলটা আলাদা।
W10 এটা, W10-এও তো সানরুফ আছে, এতেও অ্যালয় হুইল আছে। আচ্ছা আচ্ছা, আলাদা কাটিং।
W11 এ অ্যালয় হুইলটা হচ্ছে ডায়মন্ড কাট, এটা তো নর্মাল অ্যালয় হুইল।
আচ্ছা, নর্মাল অ্যালয়,
আর পিছনের যে টেল ল্যাম্পটা হয়, সেই টেল ল্যাম্পটা ডিজাইনটা শুধু আলাদা, ব্যাস অনলি।
ডিজাইনটা আলাদা।
আর তাছাড়া কোনো ডিফারেন্স নেই, বাকি সব সেম। যেমন লেদার সিট কভার থেকে আরম্ভ করে আপনি অটোমেটিক ক্লাইমেট কন্ট্রোল, সানরুফ সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন এতে, ইলেকট্রনিক সিট সব পেয়ে যাচ্ছেন।
নিশ্চয়।
এটাও 2018 গাড়ি আছে, এটাও 18, ওটাও 18।
এটাও 18, ওটাও 18।
ডিফারেন্সটা কি, ওটা হচ্ছে লাইফ টাইম ট্যাক্স, এটা হচ্ছে নর্মাল ট্যাক্স, মানে 5 বছরের ট্যাক্স।
হ্যাঁ হ্যাঁ, নর্মালটা 18 গাড়ি 28 ট্যাক্স।
হ্যাঁ, এটা 18 গাড়ি 28 ট্যাক্স।
একদম
ওটার দাম আছে, আপনাকে বললাম যে কি দামে ছাড়বো, ঠিক আছে।
একদম।
এটার দাম আরো 1 লাখ টাকা কম, ওটা 10 লাখ 30, ওটা 10 লাখ 30, এটা 9 লাখ 30।
কত? মানে ট্যাক্সের জন্য 1 লাখ। হ্যাঁ হ্যাঁ, এটা 9 লাখ 30,
চলুন 9 লাখ 30ও না, এটা আজকের জন্য স্পেশাল প্রাইস দিলাম 8 লাখ 90, আজকের জন্য স্পেশাল প্রাইস।
9 লাখ, হ্যাঁ 8 লাখ 90।
এটা রুকু ভাইয়ের জন্য স্পেশাল প্রাইস দিলাম 8 লাখ 90-তে 2018 গাড়ি, 28 ট্যাক্স, বারাসাত নাম্বার, বারাসাত নাম্বার, 64,000 চলা, with service record, fully original পেন্টের গাড়ি আছে, fully original paint, bumper to bumper original paint.
একদম একদম একদম। মানে
যদি কেউ এখানে কালার দেখাতে পারে, আমি পয়সা তার কাছ থেকে পয়সা না ফাইন দেবো, তার যা হবে, তার যা মুখ দিয়ে বেরোবে সেই টাকায় ফাইন দেবো, যদি রং করে দেখাতে পারে।
ফাইন দেবো। মানে একটি কথা অডিয়েন্সদের বলবো যে আমার video তো প্রচুর মানুষ অনেক দেখে, তো সবাইকে বন্ধ কর দিন। তো একটি জিনিস সকল অডিয়েন্সদের আমি আমার তরফ থেকে আমন্ত্রণ জানাই। জিনিসটি কি, যে আমি video বানিয়ে দেখাই, দেখেন, আসেন, গাড়ি কেনেন। তো এবার বলছি অঙ্কুশ মোটরসে একবার আসুন, গাড়ি কিনতে হবে না কারুর, কিন্তু জাস্ট একবার এসে যখন দেখবেন, আমি আশা করবো যে গাড়ি পছন্দ হবে, এটা গ্যারান্টি 100%।
হ্যাঁ, তার যদি নেওয়ার চিন্তা ভাবনা থাকে তাহলে তো অবশ্যই পছন্দ হবে, নেওয়ার চিন্তা ভাবনা থাকলে অবশ্যই পছন্দ হবে।
একটু আচ্ছা, নেক্সট এটা দেখাবেন ইনোভা,
হ্যাঁ দেখাই ইনোভা, একদম ইনোভা দেখাবো, আবার ইনোভা দেখাবো।
কিন্তু কম দামে এটা
2016-র গাড়ি, 2016-র গাড়ি অনেক কম দাম, এটা তো ক্রিস্টা না, নর্মাল 16-র গাড়ি, 16-র গাড়ি 26 অব্দি ট্যাক্স, 16-র গাড়ি 26 অব্দি ট্যাক্স, তাও মাঝামাঝি, মানে নিয়েই আপনার ট্যাক্স ভরতে এরকম ব্যাপার না, একদম 16-র গাড়ি, 16-র মাঝামাঝি গাড়ি আছে, 26 অব্দি ট্যাক্স আছে, ফার্স্ট ওনার গাড়ি, এটাও ফার্স্ট ওনার গাড়ি, এটাও ফার্স্ট ওনার গাড়ি।
একদম। আবার টায়ার দেখেন 26 প্রাইস, না না এখন তো 25 চলছে একদম। এটা ফার্স্ট ওনার নিশ্চয়ই।
এবং এটা চলা আপনার 98,000 কিলোমিটার চলা, with service record, first owner গাড়ি।
okay,
এটাও জি মডেল আছে, 8 সিটার। অনেকেই ভাড়া খাটার জন্য চায়, এই মডেলটাই চায় যে আমি ভাড়া খাটাবো, আমার 8 সিটার ইনোভা দরকার।
এই মডেলটা দরকার একদম, এই সিটার
তো 16 গাড়ি আপনার পেয়ে যাচ্ছেন 8 সিটার, ফার্স্ট ওনার গাড়ি আছে, যে নেবে সে সেকেন্ড ওনার হবে।
নিশ্চয়ই।
এবং ম্যাক্সিমামটি অরিজিনাল পেন্ট আছে, কিছু কিছু জায়গাতে টাচ আপ আছে।
রিপেন্ট আছে, সেগুলো বাম্পার, এই দেখেন, এই যে এখনো করাইও হয়নি
হ্যাঁ রিপেন্ট, হ্যাঁ বাম্পারে তো অবশ্যই থাকবে। Kolkata র মধ্যে গাড়ি চললে পরে Kolkata নাম্বারের গাড়ি যারা ইউজ করবে তাদের জানে খুব ভালো করে যে বাম্পারে টাচ আপ হবেই, ও কিছু করার নেই, কেউ আটকাতে পারবে না।
নিশ্চয় একদম একদম। আজকে প্রাইস কত রাখছেন বলেন, একটু কম করেই বলেন, এটাই
তো এটার আমার আস্কিং প্রাইস আছে, আমার আস্কিং প্রাইস আছে, আস্কিং প্রাইস ছেড়ে দিন।
ছেড়ে দিন একদম ডাইরেক্ট ওয়ান শট।
আমি এই গাড়িটা আপনার জন্য দিয়ে দেবো মাত্র 7,75,000 টাকা।
7,75,000 টাকায়
7,75,000 টাকা দিয়ে দেবো 2016-র Innova 8 সিটার ফার্স্ট ওনার গাড়ি, 98,000 চলা উইথ সার্ভিস রেকর্ড।
ফার্স্ট ওনার গাড়ি নিশ্চয়ই। আচ্ছা, তারপরে আমাদের
তারপর চলে আসছি হ্যারিয়ার, টাটা হ্যারিয়ার।
টাটা হ্যারিয়ার, একদম
আগে দেখেছি সাফারি, তারপর দেখাচ্ছি হ্যারিয়ার।
একদম সর্বপ্রথম টায়ারটা ফলো করো, মানে বলার কিছু নেই, এখন প্র্যাকটিক্যাল দেখতে হবে যে আমি কি জিনিস দেখছি, কালো মেয়ে না পরিষ্কার মেয়ে।
একদম এগুলো দেখতে হবে, একদম তাই, একদম তাই, 100% দেখতে হবে।
বিয়ে করতে গেলে তো আগে তো দেখতে হয় নাকি, এই হলো মেয়ে আর আমরা হলাম উকিল।
এ হচ্ছে ব্ল্যাক বিউটি, ব্ল্যাক বিউটি মে।
একদম। কত সালে এটা দাদা?
তো এটা 2021-এর গাড়ি, 2021-এর গাড়ি, 2026 অব্দি ট্যাক্স এটাও।
21-এর গাড়ি,
আর এটাও top model, XZ plus, XZ plus model আছে।
চলা
এর চলা 84,000 কিলোমিটার চলা।
আচ্ছা আচ্ছা, 84,000
হ্যাঁ, 84,000 চলা, কিন্তু গাড়ি আপনি স্টার্ট দিলে পরে বা গাড়িতে বসে বুঝতে পারবেন না গাড়িটা 84,000 চলেছে। উইথ সার্ভিস রেকর্ড গাড়ি তো, এবং গাড়ির দারুণ কন্ডিশন, দারুণ কন্ডিশন, ফার্স্ট ওনার গাড়ি আছে, 84,000 চলা, তাতে কোনো ব্যাপারই না এইসব গাড়িতে এত বড় ইঞ্জিনে।
এরকমই, একদম দারুণ।
আর এটা আপনার এক্সজেড প্লাস মডেল আছে, এটা আবার ডার্ক এডিশন আছে।
প্রাইস কত রাখছেন আজকে?
ওটা যেমন গোল্ড এডিশন ছিল, ওটাও লিমিটেড এডিশন, এটাও লিমিটেড এডিশন, এটা ডার্ক এডিশন।
ডার্ক এডিশন, হ্যাঁ ডার্ক।
দেখবেন ব্ল্যাক কালারের হ্যারিয়ার বা সাদা রঙের সাফারি আপনি অনেকের কাছে দেখতে পাবেন, অনেক ডিলারে আছে, কিন্তু গোল্ড এডিশন আপনি সারা ওয়েস্ট বেঙ্গলে একটাও পাবেন না।
হুম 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 না নিশ্চয়ই
গোল্ড এডিশন আপনি প্রচুর video করেন, আপনিও ফলো করবেন, যারা আদার্স যারা video করে তাদেরকেও বলবো, গোল্ড এডিশন কিন্তু একটা পাবেন না। ডার্ক এডিশন, ব্ল্যাক কালারের হ্যারিয়ার অনেকের কাছে আছে, ডার্ক এডিশন কিন্তু খুব কম লোকের কাছে আছে, খুব কম লোকের কাছে।
একদম কম লাগে
ডার্ক এডিশনে কিছু আলাদা আলাদা কিছু প্যাটার্ন আছে যেগুলো ডার্ক এডিশনে মেনটেন করা থাকে, একদম ফুললি ডার্ক।
মেনটেন করা হয় একদম
তো এটা আমার 2021-এর গাড়ি, 26 অব্দি ট্যাক্স। আমার আস্কিং প্রাইস আছে 13,90,000 টাকা।
নিশ্চয়ই,
আপনি আসবেন, বসবো, যা কথা তখন অন the table হবে।
তারপরেও অন the table হবে।
এক
অল্টোর কন্ডিশনটা দেখেন একবার, কোয়ালিটি দেখেন, রং দেখেন।
কোয়ালিটি দেখলে পরে বুঝতে পারবেন। অল্টো K10
আচ্ছা দাদা, directly hit one shot, প্রাইসটা আগে বলো তুমি।
মাত্র 1,69,000 টাকা, 169।
1,69,000 টাকায়। কত সালের?
2014-র গাড়ি, 29 অব্দি tax, Alto K10 LXI, first owner, 50,000 চলা, উইথ সার্ভিস রেকর্ড।
First owner. क्या बात है, क्या बात,
আর কিছু বলবো না। পিছনের টায়ার দেখলে বুঝতে পারবেন, পিছনের টায়ারটা দেখলে পরে বুঝতে পারবেন যে গাড়িটার চলাটা, মেনটেন্যান্সটা কত সুন্দর।
একদম কতটা। আচ্ছা, Tata Tiago, okay, diesel,
Tata Tiago diesel top model, 20-22 mileage আমি নিজে চালিয়ে পাই, বুলেটের থেকে বেশি মাইলেজ, বুলেটের কম দাম, বুলেটের কম দাম, ঠিক আছে।
বুলেটের থেকে বেশি মাইলেজ, একদম কম দাম নিশ্চয়ই বলেন একদম।
2017-র গাড়ি, 27 অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার, 58,000 চলা উইথ সার্ভিস রেকর্ড, ডিজেল গাড়ি, উইথ 58,000 চলা উইথ সার্ভিস রেকর্ড, ডিজেল গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, মাত্র 2,75,000 টাকা।
ওকে, আচ্ছা নিশ্চয়, ডিজেল, ওকে, মাত্র অনলি 2,75,000 টাকা। নেই ভাবছেন, এটাই লোন অ্যাভেলেবেল হবে, তাই তো নাকি?
পুরোটাই হয়তো লোন হয়ে যাবে, পুরোটাই লোন হয়ে যাবে।
পুরোটাই লোন হয়ে যাবে। আচ্ছা নেক্সট আমাদের সুইফট, এই দেখেন
আবার ডাক্তারের গাড়ি, এই দেখুন পুরো লাইন দিয়ে ওনার হসপিটালের ইয়ে করা।
লাইন দিয়ে 17/3/2021,
2021-এর গাড়ি, অটোমেটিক একদম।
অটোমেটিক।
2017-র গাড়ি, এই 2021-এর গাড়ি, 2026 অব্দি ট্যাক্স, মার্চ মাস পর্যন্ত, ফার্স্ট ওনার গাড়ি, ডক্টর ড্রিভেন কার, মাত্র এটা চলা হচ্ছে
হুম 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 নিশ্চয়। কত?
48,000, 48,000 চলা উইথ সার্ভিস রেকর্ড।
48,000।
উনি নিজে ড্রাইভ করতেন, ওই জন্য অটোমেটিক কিনেছিলেন।
আচ্ছা আচ্ছা,
তো ফার্স্ট ওনার গাড়ি আছে, 2021-এর গাড়ি। আজকের জন্য স্পেশাল প্রাইস থাকলো 5,19,000 টাকা।
5,19,000 টাকা।
5,19,000 টাকায় দিয়ে দেবো Swift VXI AGS, first owner গাড়ি, 2021-এর, 5,19,000 টাকা।
নিশ্চয় নতুন টায়ার, টায়ারের কন্ডিশন দেখেন একদম, মানে টাটকা গাড়ি বলা যায় এগুলো একদম।
একদম চারটে টায়ারই নতুন, টাটকা গাড়ি একদম।
আচ্ছা, ভার্না
তারপর চলে আসছি ভার্না, 2019-এর ভার্না, 2019-এর ভার্না আবার লাইফ টাইম ট্যাক্স।
19-এর কি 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 কি
2019-এর ভার্না আবার life time tax.
কত টাকা নেবে আজকে?
ডিজেল টপ মডেল গাড়ি আছে, আবার ডিজেল, ডিজেল টপ মডেল গাড়ি আছে উইথ ভেন্টিলেটেড সিট।
আবার ডিজেল, মানে যেগুলো অডিয়েন্সদের। আরে আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সানরুফ তো অনেকে দেখায়, সানরুফ অনেকে দেখায়, আমি সানরুফও দেখাচ্ছি, সাথে ভেন্টিলেটেড সিট দেখাচ্ছি,
মানে সবথেকে বড় জিনিস life time tax, diesel, sunroof,
একদম top variant, diesel, sunroof, আবার ভেন্টিলেটেড সিট।
আর কিছু বলার নেই। অন লাইভে বুক করুন, মানে এটা তো ইউটিউব আছে, দেখলেই বুক করুন।
আবার দেবো কত?
কত?
মাত্র 9,25,000 টাকা।
অনলি 9,25,000 টাকায়।
সরি, ভুল বললাম, ভুল বললাম।
আচ্ছা কত? হ্যাঁ বলেন।
কেন ভুল বললাম? 1 লাখ বেশি হয়ে গেছে।
আচ্ছা তাহলে
8,25,000 টাকা, 8,25,000 টাকা।
8,25,000 দিলাম আজকে।
চলুন 8,25,000 ডান।
চলুন ডান। কিন্তু
2019-এর গাড়ি, life time tax, diesel top model Verna with ventilated seat, first owner গাড়ি, 64 কি 66,000 চলা উইথ সার্ভিস রেকর্ড।
মানে আমি আশা করব যে এই কন্ডিশনে গাড়ি Kolkata র বুকে খুবই কম আছে, রিয়ার হয়তো এক আধটা পেতে পারে একদম।
খুব কম, খুব কম, খুবই কম, খুবই কম। আবার দেখুন, আবার এই যে স্টিকারটা দেখুন, আবার ডক্টর ড্রিভেন কার,
এটাও দেখুন কত বড় করে লাগানো আছে ডাক্তার বাবুর সিম্পল একদম।
আবার ডক্টর ড্রিভেন কার।
কালারটা দেখুন,
এই ডক্টর ড্রিভেন কার দেখানোর কারণটা কি জানেন? ডক্টর ড্রিভেন কার হচ্ছে মানে হচ্ছে মেনটেন্ড, এবং তারা সার্ভিস স্টেশন ছাড়া অন্য কোথাও কাজ করাই না।
মেনটেন একদম একদম
উইথ সার্ভিস রেকর্ড গাড়ি পাবেন সব সময়ের জন্য, আর টাটকা একদম, যা থাকবে উনি যা হবে শুধু নিয়ে গিয়ে সার্ভিস না ফেলবে, চল খরচা করো, যা খরচা করা করে দেবে।
টাটকা গাড়ি, আরামসে
তো এই হচ্ছে ডাক্তারদের গাড়ি কেনার মজা।
একদম।
2020-র গাড়ি, 2020-র, এটার স্টিকারটা উঠে গেছে, 2020-র এটা নভেম্বরের গাড়ি আছে, 2025-এর মানে এই বছর নভেম্বর অব্দি ট্যাক্স আছে।
20, ওকে ওকে, নিশ্চয়।
এটাও ফার্স্ট ওনার গাড়ি, 58,000 চলা, পেট্রোল, পেট্রোল 58,000 চলা পেট্রোল গাড়ি আছে, ফার্স্ট ওনার।
পেট্রোল নিশ্চয়ই।
এবং আমার আস্কিং প্রাইস আছে মাত্র 10.5 লাখ টাকা, মাত্র 10.5 লাখ টাকা, 10,50,000 টাকা।
আচ্ছা 10,50,000
টেবিলে বসবো যখন, তখন যদি কিছু যা কম বেশি করা করে দেবো
তবে করে আমরা দেবো, যেটা মুখে বলছি কিছু না কিছু করব।
একদম। আপনার যদি নেওয়ার ইচ্ছা থাকে আমি আপনাকে ছাড়বো না, আপনার যদি নেওয়ার ইচ্ছা থাকে আমারও দেওয়ার ইচ্ছা আছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা আমাদের দেওয়ার ইচ্ছা আছে
তো সেইটা আপনাকে জানতে হবে বা চিন্তা করতে হবে যে আপনি নিতে এসেছেন আর আমি দেওয়ার জন্য বসে আছি, কোনো অসুবিধা নেই, একবার আসতে হবে।
একদম একদম নিশ্চয়, তার জন্য একবার আসতে হবে। আচ্ছা এই ঘরটায় আমরা কিছু ছোট ছোট বড় সব রকম।
আমরা এই ঘরটাতে, হ্যাঁ, এই ঘরটাতে একটু ছোট বড় পাবো, আবার কিছু মিড সেগমেন্টের যেগুলো এসইউভি সেগুলো পাবো।
আচ্ছা, কোন সেলেরিওটা দেখায়?
প্রথমে দেখিয়ে দিই সেলেরি না, এটা হচ্ছে অল্টো।
অল্টো। আচ্ছা, অল্টো
এটা 2020 অল্টো আছে, 2020 আগস্টের অল্টো আছে, VXI plus top model.
নিশ্চয়ই। ওকে,
এটাও ফার্স্ট ওনার গাড়ি আছে, 34,000 চলা, ফার্স্ট ওনার গাড়ি, ফুললি অরিজিনাল পেন্ট, বাম্পার বাদ দিয়ে। আর আমার আস্কিং প্রাইস আছে এটাতে 2,90,000 টাকা।
প্রাইস 2,90,000 টাকায়
2,90,000 টাকা আপনি VXI plus পেয়েছেন, 20-র গাড়ি, 20 ডিসেম্বরের আগস্টের গাড়ি।
20, মানে 22/8/2020 কোথায় চলে যাচ্ছে একদম।
হ্যাঁ একদম।
আচ্ছা, তারপরে Zip compass.
তারপর চলে আসছি zip compass. Zip কম্পাসের এটা আছে আপনার লঙ্গিটিউড মডেল, লঙ্গিটিউড অপশনাল, 2018 গাড়ি, 28 ট্যাক্স।
আচ্ছা,
আজকের জন্য স্পেশাল প্রাইস দিলাম 8,90,000 টাকা, একদম স্পেশাল প্রাইস 8,90,000 টাকায় দিয়ে দিচ্ছি জিপ কম্পাস, 18 গাড়ি, 28 ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, 84,000 চলা উইথ সার্ভিস রেকর্ড।
এটা স্পেশাল প্রাইস নিশ্চয়ই।
আবার জিপ কম্পাস, আবার জিপ কম্পাস, সেম মডেল, সমস্ত কিছু সেম, মাত্র 26,000 চলা।
আবার জিপ কম্পাস, মানে কালার আলাদা। আর ওটা চলো 84,000 চলা, 26,000 চলা, with service record.
এটা 17 গাড়ি, 27 ট্যাক্স, এটা 84,000 চলা, ওটা 84,000 চলা, এটা 26,000 চলা, with service record, with service record,
মানে মুখে বলছি আর প্র্যাকটিক্যাল যখন আসবেন মিলিয়ে নেবেন কাগজ কলমে, একদম
একদম মিলিয়ে নেবেন কাগজপত্র এবং গাড়ির নাম্বার দিয়ে সার্ভিস স্টেশনে ফোন করবেন, বলে দেবে।
বলে দেবে। আর এটাই তো সাকসেসফুল একদম।
ঠিক আছে, নাম্বার না থাকলে পরে আমার কাছে নাম্বার নিয়ে নেবেন, কাকে ফোন করতে হবে। তো 2017 গাড়ি, 27 ট্যাক্স, 26,000 চলা, এটাও ফার্স্ট ওনার গাড়ি আছে।
ওকে,
আজকের জন্য প্রাইস থাকলো মাত্র 8.5 লাখ টাকা, 8,50,000 টাকা।
অনলি 8,50,000 নিশ্চয়ই।
তারপর চলে আসছি ভেনু, 2019-এর ডিসেম্বরের গাড়ি, 2029-এর ডিসেম্বর অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, 48,000 চলা, diesel top model, SX optional with sunroof, with sunroof, ঠিক আছে।
ভেনু, ওকে, diesel top model. আচ্ছা আচ্ছা, ওই sunroof আছে নিশ্চয়ই।
তো ফার্স্ট ওনার গাড়ি আছে, আমার এটাতে আস্কিং প্রাইস আছে 7,75,000 টাকা। অন the table যখন বসবো তখন দেখে নেবো।
আরামসে আরামসে।
পরে আবার চলে আসছি 19-এর গাড়িতে, এটা 19-এর গাড়ি, 29 ট্যাক্স, এটা হচ্ছে WRV, 5 সিটার, 5 সিটার, এটা হচ্ছে WRV।
এটা কি 7 seater না 5 সিটার? 5 সিটার, কিন্তু 7 সিটার মতো সিটার লম্বা বড় করা একটু একদম।
হ্যাঁ, একটু একটু অন্য টাইপের ডিজাইনটা, একটু অন্য, হন্ডার গাড়ি তো মজাটাই আলাদা। তো এটা উইথ সানরুফ, উইথ সানরুফ।
উইথ সানরুফ,
এটাও পেট্রোল মডেল আছে, এটা আপনার WRV, 2019-এর গাড়ি, 29 অব্দি ট্যাক্স, এটাও ফার্স্ট ওনার গাড়ি, এটাও আপনার ওই 50-52 হাজার চলা।
क्या बात,
এটার দাম মাত্র 6,75,000 টাকা। ওটা 7,75,000, এটা 6,75,000। এটা পেট্রোল, এটা ডিজেল, যার যেটি ইচ্ছা।
নিশ্চয়, যা যেটা ইচ্ছা, পেট্রোল ডিজেল সুইফট।
তো তারপর চলে আসছে আমরা সুইফট, 2019-এর সুইফট, 2029 অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি এটাও, এটা মাত্র 24,000 চলা, with service record, first owner গাড়ি, মাত্র 4,60,000 টাকা।
ওকে, ডুয়েল টোনের সাথেই পেয়ে যাচ্ছেন, 24,000 চলা
ডুয়েল টোনের সাথে আছে, একদম পুরো দারুণ মিন্ট কন্ডিশনে রয়েছে, মাত্র 4,60,000 টাকা।
নিশ্চয়ই। আচ্ছা, ওয়াগনার নিউ শেপ,
তারপর চলে যাচ্ছি আমরা 2020-র ওয়াগনার, 2020-র ওয়াগনার, 2020-র ওয়াগনার, এই যে দেখে নিন, 30/12/2020,
হ্যাঁ, 30/12/2020,
মাত্র মানে 4 বছর 3 মাস বয়স বলা যেতে পারে, 4 বছর 3 মাস বয়স একদম।
বলা যেতে পারে হিসাবে, ওটাই বলছে নিশ্চয়।
11,000 চলা, মাত্র 11,000 চলা উইথ সার্ভিস রেকর্ড।
হ্যাঁ, কত দেবেন আজকে?
11,000 চলা উইথ সার্ভিস রেকর্ড। আপনি বলুন কত নেবেন?
একদম কত দেবেন বলেন
আপনি যা বলবেন প্রাইস আপনার উপর ছেড়ে দিলাম, আপনারও প্রাইস ছেড়ে দিলাম, আমি এটা প্রাইস বলবো না, আপনারও প্রাইস ছেড়ে দিলাম।
তো? এটা কি প্রিন্টিং এ রেখে দেবেন?
হ্যাঁ একদম
প্রিন্টিং এ রেখে দেবেন? লোকে হয়তো অন্য কিছু ফোন টোন করে ভাববে, প্রাইস বলেই দেন।
বলে দেবো, বলে দেবো 4,49,000 টাকা।
হ্যাঁ বলেই দেন, একদম একদম। First owner, original print,
first owner গাড়ি, অরিজিনাল পেন্ট, 11,000 চলা মশাই, 11,300 চলা।
11,000 চল নিশ্চয়।
আর কি দেবো?
আর কি দেবে?
11,300 চলা।
আচ্ছা, এটা
এত পুরোনো গাড়ি, এই দেখুন 2021-এর, 2011-র গাড়ি, 2011-র গাড়ি, নাম্বারটা দেখুন কত সুন্দর, বারাসাত নাম্বারের গাড়ি, 2011-র গাড়ি, ZXI top model.
11-র গাড়ি, 30 31,
এইসব সময়তে তখন গাড়িতে অ্যালয় হুইল লাগানো, ওই সামনে দুটো এয়ার ব্যাগস আছে, এসব গাড়ি জলের দামে পাওয়া যাবে না।
আবার অ্যালয় হুইল আছে। তখন ডিমান্ড ছিল হাই র্যাঙ্কের, একদম একদম
তখন ডিমান্ড ছিল হাই র্যাঙ্কিং এ এবং অর্ডারে আসতো, ZXI model অনেকে নিতে পারতো না, অর্ডারে আসতো।
অর্ডারে আসতো
তো 2011-র গাড়ি, 26 অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, আবার ফার্স্ট ওনার চলেছে, শুনবেন 45,000 চলা উইথ সার্ভিস রেকর্ড,
নিশ্চয়ই। আচ্ছা, কেউ যদি মনে করে যে এটার টেম্পারিং করা কিন্তু সার্ভিস রেকর্ড বার হয়ে গেছে, এরকম কিছু হতে পারে?
45,000 চলা উইথ সার্ভিস রেকর্ড। কখনো হয় নাকি?
কোনোদিন অসম্ভব।
সার্ভিস রেকর্ডটা তো থাকবেই, ট্যাম্পারিং হলে আপনি বুঝতে পারবেন তো, গাড়ি দেখে তো বুঝতে পারবেন।
একদম সার্ভিস, একদম একদম
উইথ অরিজিনাল পেন্টের গাড়ি আছে, অরিজিনাল পেন্ট, বাম্পার বাদ দিয়ে অরিজিনাল পেন্ট আছে পুরো গাড়িটা।
অরিজিনাল প্রিন্টের গাড়ি। ও ভাই, মানে এই ধরনের গাড়ি পাওয়া
আরে ট্যাম্পারিং হলে পরে সে বুঝতে পারবেন আপনি ট্যাম্পারিং হয়েছে, গাড়ির জাত দেখলে বোঝা যাবে।
একদম যার দেখলে কত নেবেন আজকে বলে দেন?
প্রতি কটা জিনিসের একটা জাত আছে তো, গাড়ির জাত দেখলে বোঝা যাবে।
একদম একদম
1,99,000 টাকা, 2 লাখের নিচে,
2 লাখের নিচে, ওবি টপ মডেল,
1,99,000 টাকা, ওই টপ মডেল, পাঁচখানা অ্যালয় হুইল, পেট্রোল গাড়ি আছে।
5খানা অ্যালয় হুইল,
যদি কারো ভাড়া খাটানোর জন্য নিতে চান, পিছনে গ্যাস বসান, আরামসে চালাতে থাকুন, কত ভাড়া লাগবে।
আরামসে চলে। তো আজকে প্রচুর গাড়ি দেখালাম, প্রচুর কথাবার্তা বললাম। আমাদের কথাবার্তার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি কি বেশি কম কিছু বলে থাকি, প্লিজ অডিয়েন্স কিছু মনে করবেন না, নিজের ভাই মতো মনে করে সর্বকিছু বাদ দেবেন। আর শখ স্বপ্ন যাদের আছে যে গাড়ি কিনবো, জাস্ট একটা ফোন করুন, কোথায় কিভাবে যাব চলে আসুন, গাড়ির কন্ডিশন কোয়ালিটি নিজের চোখে প্র্যাকটিক্যাল দেখুন, তারপরে বিচার করুন, এটাই ঠিক তো?
একদম তাই, একদম তাই।
তো video ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং video দেখার পর, আগে নয়, দেখার পর মতামত প্লিজ একটি কমেন্ট করে যাবেন। আজকে video আমরা এই অবধি সমাপ্ত করছি।